ওরে ভাই মাশাআল্লাহ, অ্যালমন্ড মুখী সেই সেই ভাই, আমার চোখে দেখা অ্যালমন্ড মুখির মধ্যে একদম সেই, আমার তো নজর কেড়ে ফেলাইছে ভাই, সেই সুন্দর।
জি ভাই, জি ভাই, অ্যালমন্ড। জি ভাই, বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান ভাই।
আবার বাচ্চাও আছে, ওই হাই চমৎকার দুটা আলাদা আলাদা বাচ্চা আছে ভাই।
জি ভাই, দুটো বাচ্চা আছে ভাই।
ও সেই তো ভাই, দৃশ্যটা অনেক ভালো লাগলো, অসাধারণ।
জি ভাই,
যেমন সাইজ তা যেমন সৌন্দর্য, আর যে গায়ের যে আপনার এই যে মানে কালারটা জাস্ট ওয়াও, লাইট কালার মধ্যে সেই এক জোড়া কালেকশন করছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এই যে আপনার টাই তো দেখতেই পাইতেছেন, খুবই চমৎকার 100% এক জোড়া টানা পায়ের শৌখিন কবুতর। নরের ডাকটা দেখেন জাস্ট, অনেকেই কিন্তু ডাক দেখতে চান, ছোট কবুতর কিন্তু অনেক ডাকে, কিন্তু বড় কবুতর যে এরকম পাগলামি করে কেউ দেখছেন? হ্যাঁ পাগলামিটা দেন ওই তেরি তো ফুললি ফ্রেশ, আর গায়ের colour, get up, marking, everything all rounder ভাই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, পালার মতো নেওয়ার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। কত বড় সাইজে এক জোড়া ব্লু বার বিউটি কবুতর মাশাআল্লাহ, অস্থির সাইজে এক জোড়া বিউটি কবুতর ভাই। আমাদের বাংলাদেশের এক জোড়া জনপ্রিয় এক জোড়া কবুতর, যেটা আসলে না বললেই না, কারণ এই কবুতরটা কিন্তু আপনার সচরাচর অ্যাভেলেবেল কারো কাছে সত্যি বলতে আপনি কিন্তু পাইবেন না।
জি ভাই,
এগুলোর বিট কিন্তু খুবই কম, এবং এইটা হয়তো আপনারা পেটস 99 ব্লগে দেখছেন, যেহেতু আমার প্রথম চ্যানেল, এটা কমপক্ষে আরও 4 বছর আগের কথা। এই ভিডিও এগুলো কবুতর মনে করেন যে আপনার 60, 65, 70 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, সেল হয়েছে, আর প্রচণ্ড চাহিদা, কারণ এটা একটা হাই ফ্লাইং আপনার বাহামা চিলা কবুতর, এক কথায় দেখার মতো ভাই, অসাধারণ একটা পেয়ার। চোখগুলো দেখেন দুইটাই কিন্তু জুটিয়ালা চুইটাল, আর হাবা কিং হইলেও কি হবো ভাই, বিশাল সাইজের।
বিশাল সাইজের কিং ভাই, হ্যাঁ, শৌখিন গেটআপ ভাই, ঠিক আছে।
আর এটা চতুর্দিকে একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
জি ভাই,
আর মনে হইতেছে অন্ধকার জগতে এই যে তারা জ্বলতেছে মাশাআল্লাহ, ঝিকঝিক করতেছে কালারটা, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ সেম আছিল, জাস্ট কাইটা দেওয়া হয়েছে।
জি ভাই, ডায়মন্ড, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি জি, সেম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সেই ভাই, 24-24 হবে না তো ভাই।
জি ভাই, 24।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, মনির ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাই আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আছে, একদম সবচেয়ে আপনারা কম দামে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন, তাই ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভাই টানাটানি করবেন না, আপনার পছন্দের কবুতর হয়তো এখানেই আছে, টানাটানি করলে আপনার পছন্দের কবুতর মিস হয়ে যাবে। আর একদম সবচেয়ে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
20 থেকে 25 জোড়া কালেকশন হবে। কবিতাগুলো থাকবে অত্যন্ত ভাই রিজনেবল প্রাইস, আর কবিতাগুলো মাইন্ড ব্লোয়িং ভাই, ঠিক আছে? দেখে 100% অডিয়েন্সরা আপনার হচ্ছে স্যাটিসফাই হবে।
স্যাটিসফাই হবে ইনশাল্লাহ।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
মোবাইল নম্বর 01963-947610।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে। আর টাকা পেমেন্টে 24 ঘন্টার মধ্যে আপনার কবুতর আপনার হাতে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
সত্যি 24 ঘন্টায় ডেলিভারি।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলুন দেখাই, আর কিছু বলবেন?
জি ভাই। জি না ভাই, ধন্যবাদ।
আচ্ছা thanks. তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন দিয়ে, যেটা ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া ব্ল্যাক শার্টিন কবুতর মাশাআল্লাহ। মানে 100 জোড়ার মধ্যে বলতে পারেন যে এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক শার্টিন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ। আর গায়ের colour, get up, marking, everything all rounder ভাই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, পালার মতো নেওয়ার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা নর ভাই। জি এটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট ভাই?
না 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 ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট ভাই। জি জি, এগুলো 7-8 পর কমপ্লিট
7-8 পর কমপ্লিট মাশাআল্লাহ। যে কোয়ালিটি ভাই,
ভাই, 100% কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি
অসাধারণ অসাধারণ। কত ভাই?
ভাই। এটার দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি না ভাই, এটা ফিক্স না।
এটা কি ফিক্সড প্রাইস ভাই? একটু কম টম দিবেন না?
যান ভাই, একদম 2300 টাকা ভাই।
একদম 2300, দেন 2200।
জি ভাই, একদম 2300। যান ভাই, 2200 টাকা। জি ভাই,
2200 টাকায়, 2200 টাকায় দর্শক বন্ধুরা ব্ল্যাক শার্টিন কবুতর, জাস্ট চেহারা আর কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অসাধারণ একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে মার্কিং গুলো দেখেন কত সুন্দর। কোনো ভাই যদি পছন্দ হয়, আর জানিও এটা হয়তো আল্লাহর মধ্যে থাকবে না, কারণ এই ধরনের কালেকশন কিন্তু সচরাচর ওইভাবে পাওয়া যায় না।
ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
যেমন সৌন্দর্য আছে তেমন বড় সাইজের। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাত্র আপনার 7 পরে আছে।
জি ভাই,
কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজে একজোড়া ব্লু বার বিউটি কবুতর মাশাআল্লাহ, অস্থির সাইজে একজোড়া বিউটি কবুতর ভাই। এই নিচে যেটা আছে বামে এটা কি?
নিচেরটা হচ্ছে মাদি ভাই, উপরেরটা নর।
আর ডানেরটা নর। আর একটা নর মাশাআল্লাহ, সাইজটা দেখাই দিই মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। এই যে কোকা কবুতর ডাকতেছে, মানে মানুষ না থাকলে ডাকে, আলা বজ্জাত কোনকার। এই লো বাসিরাজ ভাই, এই জোড়া কি ডিম বাচ্চা করা?
100% বাচ্চা করা ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম 2500 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, একদম 2500।
একদম 2500। একটু কম টম দিবেন না ভাই?
যান একদম 2400 টাকা ভাই, মাত্র 2400 টাকা দিয়ে দিলাম ভাই।
2400 টাকায় আয় আয় দিয়া দিছে, মাত্র 2400 টাকায় হাইফাই কালেকশন, অসাধারণ সাইজ আর গেটআপ দেখেন, গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা, এবং আমি শেপগুলো আপনাদের দেখাই দিই, শেপগুলো দেখেন আগুন চোখের দুইটাই কিন্তু বিউটি কালেকশন অসাধারণ।
3000 3500 টাকা দামের কবুতর ভাই, ঠিক আছে, মাত্র 2400 টাকা। জি ভাই।
হারবে যেটা আছে মাদি, এখন যেটা উঠলো এটা হচ্ছে নর। কোনোবার পছন্দ হলে ডানে বামে তাকানোর দরকার নাই, জাস্ট নক করে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন। আয় হায় ভাই, সেই সেই মাশাআল্লাহ, অসাধারণ, যেমন সাইজ তা যেমন সৌন্দর্য, আর যে গায়ের যে আপনার এই যে মানে কালারটা জাস্ট ওয়াও, লাইট কালার মধ্যে সেই এক জোড়া কালেকশন করছেন মাশাআল্লাহ।
ভাই, বিশাল সাইজের শার্টিং ভাই, বিশাল সাইজ, ঠিক আছে, ফুল ফ্রেশ ভাই, ফুল জি ভাই, জি ভাই,
এই যে আপনার টাই তো দেখতেই পাইতেছেন। আর কড়িগুলা কি 100 দেখাই দিমো?
100% ভাই। হ্যাঁ 100, কি বলেন ভাই, 100% জি ভাই, জি ভাই, করে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখাই দেই। যে এটা হচ্ছে নর না, এটা হচ্ছে নর। এই যে কড়িগুলা দেখেন একদম 100% কড়ি, একদম 100% মার্কিং এর মাশাআল্লাহ। আর এই যে হাড়ির উপরে এই যে মাদিটাও দেখাই দিয়ে, এই যে দেখেন 100%, একটা কড়িও আপনার মিসিং পাবেন না, দেখার মতো সেই রকমের এক জোড়া কালেকশন। বলা চলে যে 100 জোড়ার মধ্যে এক জোড়া মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে, দাম কত রাখবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা একদম 2200 টাকা ভাই।
একদম 2200, কম টম দিবেন না?
জি যান ভাই, একদম 2000 টাকা।
2000 টাকা ফিক্সড, ফিক্সড।
জি ফিক্সড 2000 টাকা, আরো 100 কম ভাই, মাত্র 1900 টাকা, মাত্র 1900 ভাই,
1900, 1900 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আসলে ভালো একটা কালেকশন পাইতেছেন। মানে যারা ঝর্ণা শাটিন কবুতর খুঁজতেছেন একটু বিগ সাইজের মধ্যে, এবং আপনার কালার থাকবে সেই, চেহারা থাকবে অসাম, আশা করি এই জোড়া আপনার নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার দেখতে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাত্র আজকের জন্য 2000 টাকা নিতে পারবেন। ধরা চলে যে ও 100 কমাইছিলেন, ও একদম 1900 টাকা নিতে পারবেন।
1900 ভাই, 1900। জি একদম 1900 ভাই।
দুই জোড়া সমান মনে করেন যে এক জোড়া, এত বড় সাইজ। ওরে ভাই মাশাআল্লাহ, অ্যালমন্ড মুখী সেই সেই ভাই, আমার চোখে দেখা অ্যালমন্ড মুখির মধ্যে একদম সেই, আমার তো নজর কেড়ে ফেলাইছে ভাই, সেই সুন্দর।
জি ভাই, জি ভাই, অ্যালমন্ড। জি ভাই, বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান ভাই।
আবার বাচ্চাও আছে, ওই হাই চমৎকার দুটা লুদা লুদা বাচ্চা আছে ভাই।
জি ভাই, দুটো বাচ্চা আছে ভাই।
ও সেই তো ভাই দৃশ্যটা অনেক ভালো লাগলো মাশাআল্লাহ।
জি ভাই,
দুই দুটা ভাই, বাচ্চার বয়স কেমন ভাই?
এটা বাচ্চা ভাই, বয়স হলো 8 থেকে 10 দিন হয়েছে ভাই বাচ্চা।
8 থেকে 10 দিন হয়েছে না?
জি জি,
আলহামদুলিল্লাহ। এই যে এইটা কি সামনেরটা নর?
সামনেরটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি ভাই।
মাশাআল্লাহ, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। কালার গুলা দেখেন, জাস্ট কালার গুলা দেখেন, অস্থির অস্থির মাশাআল্লাহ।
কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি ভাই, ঠিক আছে।
তা বড় ভাই বাচ্চা সহ বেচবেন?
জি ভাই, জি ভাই, একদম 3500 ভাই।
বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন? একদম 3500 টাকা, একটু কম দিবেন না?
জি ভাই, যান আপনাকে আজকে কমে দিলাম মাত্র 300 কম ভাই, মাত্র 3200 টাকা ভাই। জি ভাই, দুইটা বাচ্চা সহ ভাই
3200 টাকায় মাত্র দুইটা বাচ্চা সহ। এটা কিন্তু সব থেকে সেরা কালেকশন। আমি যে খামারের মধ্যে যতগুলো কবুতর দেখতেছেন, মানে যদি বলেন যে এটা কত নম্বর দেবেন, 1 নম্বরে রাখবো আমি। সবচাইতে সেরা কালেকশন, দুইটা বাচ্চা সহ অ্যালমন্ড মক্ষী মাত্র
3200 টাকা ভাই। জি ভাই,
3200 টাকায়, 3200 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। মনির ভাই মার্শাল্লাহ, কি কোকার কালেকশন?
জি ভাই, 100% কোকা ভাই, ডাক একবার 100% ডাক আছে ভাই, 100% বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ দা গোবিন্দ? 100% বাসিরাজ।
জি ভাই, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
এই যে এইটা কি নর?
দাঁড়ান পালকটা একটু ঠিক করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 100% বাসিরাজ।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। জটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম 2500।
একদম 2500।
জি ভাই,
কম টম দিবেন না ভাই?
যান ভাই, আরো 100 কম দিলাম ভাই, একদম 2400, লাস্ট 2400 টাকা।
আরো 100 কম, 2400। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, অরিজিনাল বাসিরাজ কোকা নিতে পারবেন একদম 2400 টাকায়। ডাকার গ্যারান্টি আছে?
100% ভাই, কি বলেন ভাই?
আচ্ছা, 100% কিন্তু গ্যারান্টি আছে। আর জানেন, এটা যদি গোবিন্দ হইতো তাহলে কিন্তু মনে করেন স্থির হয়ে দাঁড়াইতো, কারণ বাসিরাজ কোকাগুলো খুবই চঞ্চল টাইপের, মানে হাত ঢুকালে বা ধরার চেষ্টা করলে কিন্তু ফালাফালি লাফালাফি করে, ছোটাছুটি করে এদিক ওদিক। তো কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র 2400 টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। ওরে ভাই, ওরে ভাই, সেরা কালেকশন আরো এক জোড়া।
জি ভাই, এটা ভাই বিশাল সাইজের এক জোড়া লক্ষা। হ্যাঁ, এই লক্ষাটা হচ্ছে আপনার জি 6 থেকে 7 ফেদার আছে।
লক্ষা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে? 6 থেকে 7 ফেদার।
জি ভাই, মনে হচ্ছে ভাই ডিম 2-4 বার ডিম বাচ্চা করা ভাই।
আরে ভাই, যে তো দেখা মনে হয় যে ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ, সত্যি অনেক বড় সাইজের মধ্যে।
আর সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজ ভাই। জি, অমায়িক একজন লক্ষ ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন এই জোড়া?
একদম 1700 টাকা ভাই।
একদম 1700।
জি যান ভাই 1500 টাকা ভাই, যান 1500 টাকা ভাই।
কম দিবেন না একটু? 1500 টাকা আজকের জন্য। দর্শক বন্ধু, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর, 7 থেকে 8 পরে আছে। কোনোবার পছন্দ হলে মাত্র অনলি 1500 টাকা। বিশাল সাইজ, এ গ্রেডের লক্ষার কালেকশন। আর এটা যদি কালো ভাই, একদম মিচমিচে কালো ভাই, অসাধারণ একটা পেয়ার, সবচেয়ে বিগ সাইজের মধ্যে একজোড়া কালো লাখা পাইতেছেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। হ্যাঁ, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন। এটা মনির ভাই বামে যেটা আছে এটা কি
বামেরটা হচ্ছে ভাই মাদি, ডানেরটা হচ্ছে নর ভাই।
মাদি, আর ডানেরটা নর।
জি
শেপগুলো দেখেন অসাধারণ। ডিম বাচ্চা করছে।
100% ভাই, একদম 1700 টাকা।
কত দাম চাইতেছেন ভাই? 1700 টাকা।
জি ভাই, যান ভাই আজকে আপনার জন্য মাত্র 1600 টাকা ভাই।
কম দাম দিবেন না ভাই একটু? 1600 টাকা।
জি ভাই, যান 1500 টাকা ভাই।
আরে 1500, 1500 টাকায় মাত্র।
জি ভাই,
দর্শক বন্ধুরা, 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার বিউটির কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনোবার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া চাইনিজ আউল কবুতর, দেখতে পাচ্ছেন। এটা সামনের দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ গোলাপ ফুল, দেখছেন? এটা ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট।
না ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
কত বড় কমপ্লিট ভাই এটা?
এটা হচ্ছে 6-7 ফুল কম,
6-7 পর কমপ্লিট। কত দাম চাইতেছেন?
একদম 1600, মাত্র 1600।
1600, একদম 1500, আরো 100 কম, 1400, মাত্র 1400 টাকায় চমৎকার একজোড়া চাইনিজ আউল।
যান আরো 100 কম ভাই, মাত্র 1500 ভাই, আরো 100 কম ভাই, মাত্র 1400 ভাই।
বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া জাম্বো সাইজের মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একজোড়া। ভাই কিং না শোকিং ভাই এগুলা?
এগুলো কিং ভাই, কিং।
কিং কবুতর, মার হাবা, কিং হইলেও কি হবো ভাই, বিশাল সাইজের।
জি, বিশাল সাইজের কিং ভাই, হ্যাঁ শৌখিন গেটআপ ভাই, ঠিক আছে?
আর এটা চতুর্দিকে একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
জি ভাই,
আর মনে হইতেছে অন্ধকার জগতে এই যে তারা জ্বলতেছে মাশাআল্লাহ, ঝিকঝিক করতেছে কালারটা, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, ডায়মন্ড, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড। জি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা কি ন? এটা মাদি।
জি 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। আর কত দামে বিক্রি করবেন ভাই?
এটা একদম 3200 টাকা।
একদম 3200 টাকা।
জি ভাই, যান ভাই 300 টাকা কম ভাই, মাত্র 2900 ভাই।
ভাই কিছুটা কম দিবেন না? 2900, 2800, 2700 আজকে দিছেন 2700 টাকায় মাত্র।
যান 2800 টাকা ভাই। যান ভাই, আপনি বলছেন 2700 টাকা করে দিলাম, মাত্র 2700।
দর্শক বন্ধুরা, 2700 টাকায় ব্ল্যাক কালারের, আমি বলবো যে এ গ্রেডের সবচেয়ে বড় সাইজের একজন কিং কবুতর পাইতেছেন। আর বারবার কিন্তু এই মাদিটা কিন্তু হারিতে চলে যেতেছে, এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা ডানা বামে তাকানোর দরকার নাই, সত্যি বলতে এটা অসাধারণ একজোড়া কিং কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
কোনো ভাই যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মনির ভাই মাশাআল্লাহ, কি লইছেন ভাই?
জি ভাই, এটার তো লক্ষা ভাই, ঠিক আছে?
অস্থির অস্থির, আমেরিকান লক্ষা, গ্রেবার, গ্রেবার আমেরিকান লক্ষা।
জি, গ্রেভার ভাই, এটা মূলত হচ্ছে অনেক একটা রিয়ার, আর হচ্ছে মাদির ফেদারটা কাটা আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে ব্রিডিং করার জন্য, হ্যাঁ জি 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 জি।
এটা কিসের জন্য কাটা হয়েছে? ব্রিডিং করার জন্য কাইটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, এই যে দেখেন অস্থির অস্থির, মানে সেম আছিল, জাস্ট কাইটা দেওয়া হয়েছে।
আর আপনার নরের ফেদারটা দেখেন আপনি কতটা মাইন্ড ব্লোয়িং ভাই, ঠিক আছে? জি সেম ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সেই ভাই, 24-24 হবে না তো ভাই, এত বড় সাইজের কবুতর।
জি ভাই, 24-24ও আপনার হচ্ছে মানে ইয়া হচ্ছে না, তাহলে বুঝেন আপনি ভাই কি ভাই।
18 22-32 এরকম খাঁচা লাগবে, মানে বড় খাঁচা লাগবে, এছাড়া আপনি কিন্তু পালতে পারবেন না, কারণ এটা অনেক বড় সাইজের।
জি ভাই, জি জি
আর কেউ যদি চান যে এটা ছাইরা পালবেন, হ্যাঁ ছাইরা পাললে কিন্তু সবচেয়ে ভালো হয়। এটা মাদি, এটা নর।
জি ভাই,
ওরে বাপরে কি ছাতা রে ভাই, ইরে মাবুদ, আয় আল্লাহ।
ভাই দেখেন ভাই, বিশাল ভাই, বিশাল। হ্যাঁ,
কত ভাই?
এটার দাম পড়বে একদম হচ্ছে, একদম পড়বে ভাই হচ্ছে 3200 টাকা।
3200 টাকা, একদম 3200 ভাই, দামাদামি করা যাবে না।
জি, একদম 3200 ভাই। যান ভাই, আর 200 টাকা কম দিলাম ভাই।
আর 200 টাকা কম, 3000 লাস্ট, একদম দেন 100 কমায় দেন, 2900 টাকা।
জি, মাত্র 3000 লাস্ট ভাই। যান 2900 ভাই।
তো দর্শক বন্ধুরা মাত্র 2900 টাকায় এক কথায় সবচেয়ে ভালো মানের একজোড়া গ্রেবার আমেরিকান লক্ষা কবুতর পাইতেছেন, যেটার সাইজ অতুলনীয়।
জি, আপনি যেটা বললেন।
দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া শৌখিনের কালেকশন। এক কথায় আমি বলবো 100-র মধ্যে 101 নাম্বার দিলাম মাশাআল্লাহ।
জি ভাই, 100% শৌখিন ভাই।
যে সাইজ আর কোয়ালিটি আর যে এত বড় সাইজে ডাকাডাকি করতেছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার কি কালারের ভাই? এটা হোমোজিনিয়াস কালার, মাশাআল্লাহ।
এটা হোমোজিনিয়াস কালার ভাই। জি জি জি
লেজ তো নাই বললেই চলে, আর সর্বোচ্চ 2 থেকে 2.5 ইঞ্চি বা মানে গেলে 3 ইঞ্চি হইতে পারে লেজ।
জি ভাই, এটা শৌখিন ভাই, শৌখিনের লেজ থাকবে। জি ভাই, জি।
এটা বামে যেটা আছে মাদি, ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে, ও সেই লেভেলের দাঁড়াইছে ভাই, টানা পায়ের শৌখিন। হ্যাঁ কত ভাই?
জি ভাই, একদম 5000।
5000 ফিক্সড।
জি ভাই, যান ভাই, আপনি একটু কমান।
একটু কমামো?
জি জি, কমাই দেন ভাই।
আমি কমাই দিমু, আমি কমাইলে একবারে কমাই দিমু, পছন্দ হইব?
যান ভাই, কমাই দেন ভাই, যান, আপনি যেটা বলবেন।
4000, 4000, 1000 ড্যামারেজ।
আচ্ছা ভাই, আচ্ছা দিয়ে দিলাম। যান ভাই, আমি দিয়ে দিলাম।
হ্যাঁ দিছেন সত্যি, মানে দিবেন তো আবার ওই যে।
জি, দিয়ে দিলাম ভাই। 100% দিব ভাই, 100% দিব।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা মাত্র পাইবেন 4000 টাকায়। খুবই চমৎকার 100% এক জোড়া টানা পায়ের শৌখিন কবুতর। নরের ডাকটা দেখেন জাস্ট। অনেকেই কিন্তু ডাক দেখতে চান, ছোট কবুতর কিন্তু অনেক ডাকে, কিন্তু বড় কবুতর যে এরকমের পাগলামি করে কেউ দেখছেন? হ্যাঁ পাগলামিটা দেন ওই তেরি তো। নর মাদি দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ, এক কথায় amazing, অসাধারণ এক জোড়া pigeon. বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ইন্ডিয়ান বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ। এখানে কি আছে? ওই একটা ডিম দিছে ভাই, হাড় বছর চলে গেল মাদি, আর বামে যেটা আছে নর।
জি ভাই, একটা ডিম দিচ্ছি। জি জি, না ভাই,
খোপাগুলো তো সেই ভাই, অসাধারণ।
জি ভাই, একবারে টপ কোয়ালিটির খোপা ভাই।
আর ওই যে লাল ইয়ের আছে মাদিটার, আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি 100% ভাই।
আরেকটা দিবে ডিম, তো কত দাম ভাই?
এটার দাম পড়বে একদম 1800 টাকা।
ও মা গো, তো ছবল মারলো বড়াই ভাই। একদম কত?
1800 ভাই।
1800। এটা কি লাস্ট?
যান একটু কমাই দেন ভাই, জি
আমি কমাই দিমো, আমি যদি কমাই দিই লেভেল করে এলাম কিন্তু, করে দিমো সত্যি?
যান ভাই, করে দেন। জি হ্যাঁ ভাই, একদম 1500 টাকা, মাত্র 1500 ভাই।
1500 টাকা, মাত্র 1500। মাশাআল্লাহ, ঝুটিগুলো দেখেন অসাধারণ ঝুটির এক জোড়া বোম্বাই কবুতর। একটা ডিম দিছে, একটা ডিম দিবে, মাত্র আজকের জন্য 1500 টাকা নিতে পারবেন। চ্যালেঞ্জ ভাই, 1500 টাকা এত সুন্দর এত বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর কেউ কিন্তু আপনাকে দিতে পারবে না। যেহেতু আজকে পাইছেন ইনশাল্লাহ নিয়ে নেন। বন্ধুরা এখানে রয়েছে একদমই আমাদের বাংলাদেশের একজোড়া জনপ্রিয় একজোড়া কবুতর, যেটা আসলে না বললেই না, কারণ এই কবুতরটা কিন্তু আপনার সচরাচর অ্যাভেলেবেল কারো কাছে সত্যি বলতে আপনি কিন্তু পাইবেন না।
জি ভাই,
এগুলোর বিট কিন্তু খুবই কম, এবং এটা হয়তো আপনারা পেটস 99 ব্লগে দেখছেন, যেহেতু আমার প্রথম চ্যানেল, এটা কমপক্ষে আরও 4 বছর আগের কথা। এই ভিডিও এগুলো কবুতর মনে করেন যাতে 60, 65, 70 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, সেল হয়েছে, আর প্রচণ্ড চাহিদা, কারণ এটা একটা হাই ফ্লাইং আপনার বাহামা চিলা কবুতর, এক কথায় দেখার মতো ভাই, অসাধারণ একটা পেয়ার। চোখগুলো দেখেন দুইটাই কিন্তু জুটিয়ালা চুইটাল, এবং এটা সৌন্দর্য ভরপুর। সবচেয়ে হয়েছে এটা কথা হয়েছে মানে প্রচুর পরিমাণে উড়ে ভাই, হাই ফ্লাইং এর যাতে সবচেয়ে ভালো একটা পেয়ার। আর এটা আপনি যে কালেকশন করছেন, অসংখ্য ধন্যবাদ যে এমন একটা কালেকশন আপনি আনছেন, কারণ এটা দরকার, কারণ এটা অনেকেই পালতে চায়, ব্রিডটা বৃদ্ধি করতে চায়।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো ভাই এটা বামে যেটা আছে হাড়ির উপরে, ডানেরটা নর, ডিম বাচ্চা করছে, Running pair.
বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা হচ্ছে নর। জি, 100% ডিম বাচ্চা করা। জি ভাই,
তো এই জোড়াটা যেহেতু আগের কথা বাদ দিলাম ভাই, আগে দাম আছিল, বিক্রি হয়েছে, অনেক চাহিদা ছিল, এখনও চাহিদা আছে, কারণ এটার ব্রিড ওইরকম একটা নাই।
জি ভাই, জি ভাই, জি
আজকের জন্য ওই রকমের দাম দয়া করে আবার চাইেন না, কারণ কত হইলে বিক্রি করবেন তাই কোন?
জি। এটা হচ্ছে চাওয়া দাম 10,500 টাকা ভাই।
10,500 টাকা একদম দিলেন,
জি, আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
জি
তো দর্শক বন্ধুরা, এটা 10,500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে আপনারা দামাদামি করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর কোনো ভাই যদি পছন্দ হয়, অনেকেই আছেন বাংলাদেশের প্রবাসে যারা আছেন, আনকমন রেয়ার কবুতর খোঁজেন, সুন্দরশীল একজোড়া কবুতর খোঁজেন, যেটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, ওইটাই কিন্তু আপনারা নিতে চান। তো যেহেতু এটা আনকমন রেয়ার কালেকশন মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাইবেন না, তাদের জন্য এই পেয়ারটা কিন্তু আসলে এটা কিন্তু কম দামি কোনো পেয়ার না, সত্যি বলতে এটা ডিমান্ড আছে এই কবুতরটার, কিন্তু সবাই কিন্তু এটা নিতে পারে না বা বিক্রি করতে পারে না। কোনো ভাই পছন্দ হলে 10,500 টাকা চাওয়া দাম, দাম চাইছে, আপনি চাইলে 1 টাকাও দাম বলতে পারেন, তবে হ্যাঁ আপনার বিভাগ দিয়ে দাম বলবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজন ইন্ডিয়ান কাগজি কবুতর, ঠোঁটগোলা কিন্তু একদম ছোট ছোট মার্শাল্লাহ, জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করা, সামনে টিকিবি নর, ডিম বাচ্চা করা না, কত বোট ঠোঁটের না, কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা। সামনেটা নর, পিছনেরটা মাদি ভাই। 100% ভাই, একবারে গুড ঠোঁটের ভাই। জি, এটা একদম ভাই আজকে 1200 টাকা। জি ভাই, যান 100 কমাই দিলাম ভাই, মাত্র 1100 টাকা ভাই।
1200 টাকা, একদম 1200 ভাই। ধরো 1100 1100 বাদ আজকে 1000, 1000 টাকায় আজকের জন্য কিন্তু মাত্র 1000 টাকায় খুবই সুন্দর এক জোড়া বোট ঠোঁটের কাগজি কবুতর পাইতেছেন, তা আবার কি ঝুটিওয়ালা চুই।
যান ভাই 1000 করে দিলাম আজকের জন্য 1000 ভাই।
সাধারণ একটা ঘিয়াচুলির পেয়ার মাশাআল্লাহ, কালারটা দেখেন জোস, এবং চোখগুলো যদি আমি কথা বলি দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম কালারটা কিন্তু জোস, দুইটা ঝুটিওয়ালা চুইঠাল।
100% কোয়ালিটি, বিশাল সাইজ ভাই।
ডিম বাচ্চা করা ভাই, কত দামে বিক্রি করবেন এটা?
জি, 100% ডিম বাচ্চা করা ভাই। এটার দাম ভাই একদম 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই, যান ভাই 100 কমাই দিলাম ভাই, যান ভাই, যান কমাই দিলাম ভাই।
এটা কি ফিক্সড? ধরো 100 কম 200 কম, জুলুম হয়ে গেল নাকি ভাই?
না ভাই কমাই দিলাম, লাভটা করলাম না ভাই।
খুশি মনে দিছেন?
জি কমাই দিলাম মাত্র 1000।
মাত্র 1000 টাকা কিন্তু চমৎকার গিয়াচুলি পাইতেছেন, এক কথায় সেরা এক জোড়া কালেকশন গিয়াচুলির মধ্যে। ওরে ভাই, এটা কি জাহাজ না উড়োজাহাজ ভাই?
জি ভাই, এটা উড়োজাহাজ ভাই, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে নায়িকা, নায়ক নাই ভাই, ঠিক আছে?
উড়োজাহাজ, নায়ক নাই, নায়িকাই পইরে আছে, অনেকেরই নায়িকাই দরকার, নায়ক পইরে আছে।
না না, জি ভাই, জি অবশ্যই ভাই, জি ভাই,
আচ্ছা, যাদের নায়িকার প্রয়োজন, নায়িকাটা কিন্তু সেই জাহাজের মতো দেখতে মার্শাল্লাহ, বিশাল সাইজের টপ কোয়ালিটির মাদি মার্শাল্লাহ, কোয়ালিটি দেখেন আর ভাবমূর্তি দেখেন, নর দেওয়ার লগে লগে মনে করেন জয়
জি অনেক টপ কোয়ালিটি, অনেক টপ কোয়ালিটি।
কামে লাগায় ফেলে সংসারী হয়ে যাবে।
জি ভাই অবশ্যই, হ্যাঁ লাগাই ফেলবো। জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, তাহলে মাদিটা ডিম বাচ্চা করা, এই সুন্দর মাদিটা একটা সুন্দর দাম দিয়েন ভাই, একদম 2000 টাকা।
এটা একদম 2000 টাকা। জি ভাই।
আমার তো কথা না কইলে আপনার চলে না। দেন, দেখছি যে লাফালাফি যে করতেছে, এটার ভাবমূর্তি আমি বুঝা ফেলাইছি, তবে দেন একটু কিছু ছাড় মার দেন।
ভাই এটা কি কোয়ালিটি ভাই দেখছেন আপনি ভাই? জি ভাই, আমি 100 টাকা ছাড়তে পারবো ভাই।
100 টাকা ছাড়তে পারবেন, আর বেশি ছাড়তে পারবেন না, কিছুটাও করেন যায় না।
জি না ভাই, না ভাই, যান আরও 100 ছাড়লাম ভাই।
দেন আমার লেগা অন্তত করে দেন, তাহলে 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকায় বিশাল সাইজে একটা মাদি পাইতেছেন।
জি জি ভাই, আর বল দেখেন ভাই, অনেক সুন্দর বল, ঠিক আছে?
ও সেই, এটা জোড়া খাওয়ানোর লেগা মনে করেন যে দিক বিদিক হয়ে গেছে, ঠিক আছে, যে কোনো নর দিলে মনে করেন যে জোড়া নিয়ে যাবো, সংসারী হয়ে যাবো।
জি ভাই, জোড়া জোড়া নিয়ে ফেলবো।
মাত্র আজকের জন্য 1800। আমরা একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। শেষ বলো যা সব ভালো তার এক জোড়া ইন্দোনেশিয়ান রেসার কালেকশন দিয়ে আমরা শেষ করব। কোয়ালিটি কেমন হবে?
100% কোয়ালিটি ভাই।
100% কোয়ালিটি। এই যে চোখগুলো দেখেন, ওরে বাপ রে বাপ, ভয়ঙ্কর লেভেলের তাকাই রে ভাই। এই যে এইটা কি মাদি?
এটা মাদি, ওইটা নর।
আর এটা নর, ব্যালেন্স অনেক গুড সত্যি।
হ্যাঁ, ব্যালেন্স কবুতরগুলো ব্যালেন্স অনেক গুড ব্যালেন্স আছে। হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই।
আচ্ছা, অনেক গুড আছে মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম একদম পড়বে ভাই হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। এটা কি লাস্ট?
200 টাকা ছাড় দেওয়া যাবে।
200 টাকা ছাড় দেওয়া যাবে, এর চাইতে বেশি কিছু করা যায় না, কম করান যায় না?
জি না ভাই, না না, যান ভাই, আরো কমাই দিলাম।
দেন লাস্ট শেষ ভিডিও তো 200 টাকা ছাড়, 1800।
জি জি, 1800 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার মাত্র 1800 টাকায় কিন্তু ইন্দোনেশিয়ার রেসার পাইতেছেন। বর্তমানে সবজি মাক্সি অ্যাভেলেবেল 2500 3000 টাকা। কোয়ালিটি দেখেন, দাম কত দিল এটা দেখার দরকার নাই, আপনি দেখবেন যে আপনার পছন্দ হয়েছে কিনা, কোয়ালিটি আছে কিনা, উড়াইতে পারবেন কিনা, ডিম বাচ্চা করবো কিনা, এই দিকে লক্ষ্য রাখবেন। দাম 2 টাকা বেশি সব জায়গায়, হ্যাঁ, আপনি যেখান থেকে মনে চায় সেখান থেকে কবুতর কিনবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, জাস্ট কোয়ালিটি দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর মনির ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।